ঠিক আছে, মানে ওই যাইতে চায় না নিজে থেকে, যদি চলে যেতে চায় তাহলে ওরা ছেড়ে দেওয়া হইবে, সমস্যা নেই। ভালো লাগছে আসলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে দারুণ একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পাখিটা, এটা হচ্ছে মূলত শালিক পাখি। এটা আমাদের গ্রাম অঞ্চলে প্রায় পাওয়া যায়। এই পাখিটাকে কিন্তু সচরাচর মানুষ ধরতে পারে না, কিন্তু এই ছোট ভাইয়ে পাখিটারে আসলে কুড়াই পাইছে। কুড়াই পাওয়ার পরে তারে খাওয়াইতে খাওয়াইতে তার পোষ মাইনা গেছে, মানে এখন তারা ছাড়া কিছু বুঝে না। দেখেন, চিন্তা করেন, সে কিন্তু যাইতেছে না। এই যে ধরছি, সে কিন্তু যায় না। বিষয়টা কেমন অদ্ভুত না? উড়াল দেয় না, মানে উড়াইতেছে। এই যে ওই যে হেতার মতো যে বইছেন, সেই তো ব্যাগের কাছে যায়, শুধু আর কাছে আইয়ে না। আয়
না হাত দেন না, হেড করলে হাত দেন।
আয়, এই যে আইসে রে, লাস্ট পর্যন্ত আইছে।
আপনি হাত কিছু না হইতেন, আপনি হাতে উঠে পারতেন। আরো নামান।
গায়ে, আমার গায়ে উঠছে, ধর, এই যে আমার গায়ে উঠছে। তার মানে ওই পোষ মাইনা গেছে। হ্যাঁ, বিষয়টা ভালো লাগছে। যদি কখনো চলে যাইতে চায় তাহলে ছাড়ে দিবে, ঠিক আছে? মানে ওই যাইতে চায় না নিজে থেকে, যদি চলে যেতে চায় তাহলে ওরা ছেড়ে দেওয়া হইবে, সমস্যা নেই। ভালো লাগছে আসলে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। বেটা আদর কর, আদর কর, তাহলে তোর খাওয়ান দিমু, ঠিক আছে?
কাড়া কাড়া লাগিয়ে।
ভালোবাসা দিলে দেখছেন, ভালো মতো দেখেন। আরে না, তোমার কাছে।